সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, সবাইকে আবারও রমজানুল মোবারকের শুভেচ্ছা। আজ রমজানের দ্বিতীয় দিন, ৪ এপ্রিল ২০২২ সোমবার। আমরা আমবাড়িহাটে অবস্থান করছি। আমবাড়িহাটটি সোমবার এবং শুক্রবার সপ্তাহে কিন্তু দুই দিন বসে। তো আজ সোমবার, আজকে কিন্তু আমদানিও কম, গ্রাহক সংখ্যাও কম। এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্যগুলো দিতে চাই আপনাদের। এখান থেকে শুরু করব। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন ভাইয়া?
চাওয়া দাম 55 ভাই,
55। এই যে কত বলছে ভাই? 46, 47। বেচা বিক্রি টার্গেট
50-এর মধ্যে।
50-এর উপরে। এই যে 50-এর উপরে হলে এটা বিক্রি হবে। কয় মাস হতে পারে ভাই?
3 মাস।
3 মাস। আজকে তো আমদানি সংখ্যা কম রমজানের জন্য, তো দামটা কেমন যাচ্ছে বলেন তো?
খুব বাজার মানে পার্টি নাই,
পার্টি নাই? ও, আমদানিও নাই, পার্টিও নাই। দাম কি লস করে বিক্রি করতে হচ্ছে আপনাদের?
না লস করে দিতে পারবো না,
না লস করে কেন? হ্যাঁ, দু চার হাট ঘুরাবেন, তারপরে তারপরে লস হলো দিতে হবে, কিন্তু আজকে তো লস করে দিবেন।
তারপরে দেখবো। আজকে লস করে দিতে পারবো।
হ্যাঁ, মানে কম লাভেই ছেড়ে দিবেন আজকে নাকি? আচ্ছা, লাস্ট কত ছাড়বেন? কত হলে ছাড়বেন?
লাস্টে 49।
49। এই যে সর্বশেষ 49,000 হলে কিন্তু এটা বিক্রি হবে। আমরা একটু দেখি। এই যে এটা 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 চাচা, এটা এটা
ভাই
55। কত বলতেছে ভাইয়া? 46। 55 চাওয়া, 46 বলে। কেমন টার্গেট এটা? 50। এই দেখছেন, সর্বশেষ 50,000 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি। তুলনামূলকভাবে রেটটা আজকে একটু কমে মনে হচ্ছে। চলে যেতে চাই সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাইজান কি খবর, ভালো আছেন? কত চাচ্ছিলেন বলেন তো?
এটা 52 চাইছি,
52 বলতেছে। কেমন বলতেছে?
40 42।
40, 42। আচ্ছা, কেমন টার্গেট?
45।
45, 46। 45, 46। দামটা কি কমছে নাকি রমজানের ফলে? 45, 46 হলে বিক্রি হবে। দেখছেন আপনারা, আপনাদের দেখানোর চেষ্টা করছি। রমজানের ফলে কিন্তু আমদানিটাও কম, গ্রাহক সংখ্যাও কম, দামটাও কিন্তু তুলনামূলকভাবে একটু কম। চাচাকে কিনলেন?
এই 7 টাকা
কিনলেন?
মই কত সারি যায় মানে পরে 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 নাই, কিছু হয় নাই এলো।
কিনলেন না বিক্রি করতেছেন? আচ্ছা আচ্ছা, বিক্রি করতেছে।
2000 নেবো।
কত বললেন ভাইয়া, কত বলছেন? হ্যাঁ ভাই, কত বলছেন?
আচ্ছা নে তো তোকে কম আবার। ও কষে 48।
48। কোথা থেকে আসছেন?
ওরা আইসে অনেক জন।
ভুরঙ্গামারি। তো কি অবস্থা আজকে? তো আমদানি কম, গরু নাই, দামটা কেমন যাচ্ছে বল?
তো গরু নেই বাজার, দাম তো বেশি দেন না, 48 তাও দেয় না।
দাম বেশি? ওনারা তো বলতেছে দাম কম, ওনারা কই বল না।
হ্যাঁ ওনা তো বলবো ওই দাম কম, বুঝেন নাই? এই গরুর দাম 48,000 টাকা দিছি, তাও দেয় না।
আচ্ছা, 48-এ যা বলছেন তো বোধ হয় না। তো যা কত চাইলো লাস্ট, কত চাইলেন? কত চাইলেন সর্বশেষ?
2000 বুঝিস, 2000 বুঝিস, 2000 বুঝিস।
কত বন্নি? 2000। ও 2000 বলতে 52। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু দেখাই। 48 আর 52, এই যে এটা দাম দর চলছে। তবে অন্যান্য দিনের তুলনায় আজকে তুলনামূলকভাবে একটু কম আছে। এই যে এখানে একটা দেখছি, এটা তথ্য নিতে চাই। ভাইয়া কত চাচ্ছেন এটা? 55। কত বলছে ভাই? 45 পর্যন্ত। কেমন টার্গেট বলেন তো? 48 হলে। এই দেখছেন এইটা সর্বশেষ 48,000 হলে ছাড়তে চাই। দেখানোর চেষ্টা করছি আপনাদের। অবস্থান করছি আমবাড়ী হাট, চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড় গরুগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। এই পাশে চলে যেতে চাই, দাম দর চলছে দেখছেন। মানে এই দুইটা। ভাই কি খবর, ভালো? কত চাইলেন জোড়াটা?
110।
110, 55 করে। চাওয়াটা অনেক বেশি হয়ে গেল না?
বাচ্চা ভালো, ছোট হইলে হবে কি?
110। ছোট হলে হবে কি, বাচ্চা ভালো, কিন্তু সাইজটা তো ভালো না। কত বলে বললেন, দাম বললেন চাচা?
দাম কইতেছে 1000 বলছি, 1000।
কত বলছেন? মানে 1,01,000। আর ভাইয়া কত চাইলো লাস্ট?
91, 91, 1 লাখ 1, 1 লাখ 1, 1 লাখ 5 চাই।
ও 91। কত চাইলেন লাস্ট? 5 আর 91। এই যে জোড়াটা, এইটা এবং এইটা, 5 এবং 91, দাম দর চলছে। আমরা একটু দেখি যে এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। এটা কি হচ্ছে বেচা কিনা, দাম দর চলছে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ চাচ্ছি 55,
কার আপনার? চাচ্ছেন কত? 55। কত বলতেছে?
45।
45। বিক্রির দাম
বিক্রির দাম আর 500 1000 উঠলে দেবো।
500 1000। ভাই ভাই কি কিনলেন? দেখি দেখি আমরা একটু দেখি।
না না কিনি ভাই, বেচতে আনছি।
ও বেচতে আনছেন।
জি
তো কেমন বাজার দর কেমন পাচ্ছেন আজকে বলেন তো?
ভাই, এটার দাম চাইছে 62,000,
62। কত বলতেছে?
দাম বলতেছে 53,000।
53।
হলে গরু বেচবো।
55,000 হলে বিক্রি করবেন।
জি।
তো আজকে তো আমদানি অনেক কম,
আজকে আমদানি অনেক কম হলো, বাজার খারাপ ভাই, পার্টি অনেক ব্যাপারী আসেনি গরু বেচতে।
বাজার খারাপ, ব্যাপারী আসে নাই, মানে রমজানের কারণে।
না, রমজানের কারণে ব্যাপারী আসতেছে না। সবাই বলতেছে যে একটা মাস ব্যবসা করবে না, রোজা থাকে।
হ্যাঁ হ্যাঁ, না অবশ্যই এই মাসটা তো সিয়াম সাধনার মাস।
হ্যাঁ, একটা মাস রোজা থাকে, রোজার পরে হয়তো ব্যবসার অনেক সিদ্ধান্ত অনেকে করছে, এজন্য বাজার ফেলে দাও, বাজার ফেলে দাও ভাই, বাজার কম ভাই, বাজার খুব কম,
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই ইবাদত বন্দেগীর মাস এটা। হ্যাঁ, বাজার একটু কম। আচ্ছা আচ্ছা, মানে আপনাকে লাভ কিছু দিয়েছে কি না দাম বরাবর?
দাম বরাবর, মানে লাভও নাই লসও নাই, দাম বরাবর।
লস নাই, দাম বরাবর। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা যে এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য নিতে চাই। ভাইয়া কত চাচ্ছিলেন? 48। কত বলতেছে ভাই? কত? 1700, মানে 40। আচ্ছা, 300 কম 42। বেচা বিক্রি টার্গেট ভাইয়া? 4000, মানে 44। এই 44 হলে বিক্রি হবে। আনুমানিক 3 মাস বয়স হবে না? 44। এগুলো কার আপনার? কত চাচ্ছিলেন? কত? দুইটা একসাথে কত চাচ্ছেন? কত? 95। কত বলছে ভাই?
90 ভাঙি কয়,
90 ভাঙ্গি। বিক্রি টার্গেট 90 পর্যন্ত হলে বিক্রি হবে। এই যে মানে 45 করে, এগুলো হচ্ছে পার্সেন্টেজ কম, এক একটা 45,000 হলে করে হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ ভাই, ভাই আসসালামু আলাইকুম।
সালাম।
কোথা থেকে আসছিলেন ভাই?
ভুরুঙ্গামারি।
ভুরঙ্গামারি, নীলফামারি ভুরঙ্গামারি? ও কুড়িগ্রাম ভুরঙ্গামারি।
না, কুড়িগ্রাম ভুরুঙ্গামারি।
হ্যাঁ, কয়টা নিলেন?
7-8টা নিচে।
7-8টা। এগুলো তো আজকে তো আমদানি কম, বাজারটা কেমন পাইলেন?
আজকের বাজার একটু বেশি, আমদানি কম না, বেশি তো।
বেশি? কিন্তু যারা বিক্রি করে তারা তো বলতেছে দাম কম, গ্রাহক সংখ্যা কম।
না না, এগুলো ভুল।
ওগুলো ভুল।
এগুলো গরু 50,000 টাকা করে কিনছি।
আচ্ছা, কত কিনলেন? এইটা কত কিনলেন?
50, ওইটা 1.50।
এটা 50, ওটা 49। ও 1.50। এই যে দেখছেন এই রেটগুলো এখানে কিনেছে। তো দর্শক শ্রোতা, এই পাশে কিছু এগুলো বিক্রি আছে। এগুলো কে কিনছে? এগুলো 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 বিক্রি হয়ে গেছে। তো আমরা গ্রাহককে পাচ্ছি না, যার ফলে দামটা জানানো যাচ্ছে না। সব মিলে ফলাফলে যেটি বলা যায় যে আজকে কিন্তু তুলনামূলকভাবে রেটটা একটু কমাই ছিল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।